আসসালামু আলাইকুম। মাশাআল্লাহ, দেখেন কি পরিমাণে লতি। এটি হচ্ছে কুমিল্লার সেই বিখ্যাত লতিরাজ হাইব্রিড বারি ১। এই হাইব্রিড জাতের লতি যদি আপনারা চাষ করেন তাহলে দেখা যায় বিঘা প্রতি আপনারা 10 থেকে 12 মণ লতি মিনিমাম সপ্তাহে একবার উত্তোলন করা সম্ভব হয়। দেখেন কি পরিমাণে লতি, মাশাআল্লাহ। এটা আমাদের বিখ্যাত সেই জাত, আমাদের কুমিল্লা, বরুড়া সব কুমিল্লার বিভিন্ন অঞ্চলে এটি চাষ হয়। প্রাচীনকাল থেকে আমরা এটি দেখে আসছি। আর বিশেষ করে যেটি হলো মধ্যপ্রাচ্য সহ পৃথিবীর প্রায় অনেক দেশে এই লতিগুলো রপ্তানি হয়। এই আমাদের এদিকে ধানের জমির পাশাপাশি ধান এবং কি এই লতি 12 মাসই এটা চাষ করা যায়। যেহেতু 12 মাসই ফলন, এই জন্য প্রত্যেক সিজনে এটি লাগানো হয়। তো অনেকে ভাবছেন যে আপনাদের অঞ্চলে এগুলো কেউ করে না বা বীজ নেই। আসলে করে না হয় না এমনটা না, আসলে কেউ করে না যে কারণে বীজ পায় না, তাই কেউ করে না বা সাহস করতে পারে না। এটা চাষ ধান থেকেও একবারে সহজ। চাষ নিয়ে লাগাবেন, সপ্তাহে সপ্তাহে একটু সার দিবেন, হালকা আগাছা পরিষ্কার করে দিবেন, বাস এটাই কাজ। এক দেড় মাসের, এক মাস পর থেকে দেড় মাসের মাথায় লতি বিক্রি হওয়া শুরু হয়ে যাবে আপনার। টানা 8 থেকে 9 মাস আপনাকে লতি দিবে এই জাতগুলা। দেখেন এগুলো হচ্ছে বড় সাইজের গাছ, তারপর দেখেন কি পরিমাণে ফলন। গাছ বড় হয়ে গেছে প্রায় শেষ পর্যায়ে, এখনও লতা আসা কিন্তু বন্ধ হয় নাই, ছোট থেকে এগুলো শুরু হয়। তো যারাই বীজ পাবেন কোথায় ভাবছেন, আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই আপনারা যোগাযোগ করবেন। যাদের বীজ প্রয়োজন হবে অবশ্যই আমাদেরকে ইনবক্স করবেন, এটা আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, অবশ্যই জানাবেন। ইনশাল্লাহ ভালো বীজটা আমরা দেওয়ার চেষ্টা করব। আমাদের অঞ্চলে এই বীজটা সবচেয়ে বেশি জনপ্রিয় এবং সবাই মোটামুটি এই বীজটাই করে। তো এটা মোটামুটি সবচেয়ে বেশি বীজ, আর এটাতে ফলনও সবচেয়ে বেশি, দেখতে অনেক সুন্দর। আর গলায় ধরে না, ছায়াতে যদি আপনি এটা লাগান, ছায়াযুক্ত জমি, পরিত্যক্ত জমি, সেখান থেকেও এটা ভালো পরিমাণে আপনি লতা সেল করতে পারবেন। এগুলো থেকে কিন্তু লতা উঠানো হয়েছে, তারপর দেখেন কেমন সাইজ, আর দেখতে কত সুন্দর গাছ এবং লতা। আর জমি অনেকে বলেন যে আগাছা হয়ে গেলে এভাবে আপনারা আমাদের মতো করে পরিষ্কার করে দেবেন। দেখেন আমাদের জমিগুলো কত সুন্দর। যদি আপনি জমি আগাছা মুক্ত রাখতে পারেন, সুন্দর করে সার বা আমাদের পরামর্শ অনুযায়ী করেন, তাহলে আপনার ফলন ইনশাআল্লাহ নিশ্চিত আসবে। আর বাংলাদেশের 64 জেলাতে আমরা এই বীজগুলো পাঠিয়ে থাকি কুরিয়ার করে। ঠিক আছে, আপনার মোবাইল নাম্বারটা দিয়ে অর্ডার করবেন, আমরা আপনার এলাকায় ঠিকানায় পাঠিয়ে দিব। যে কোনো জায়গাতে নিতে পারবেন, 500 পিস, 1000 পিস, 2000 পিস, কোনো সমস্যা নেই। প্রতিনিয়ত আমরা প্রত্যেক দিন এই বীজগুলো আমরা আলহামদুলিল্লাহ সেল করে আসছি। দীর্ঘ 2 বছর ধরে আমরা বীজগুলো আলহামদুলিল্লাহ প্রায় 64 জেলার মধ্যে আমাদের বীজ রয়েছে। আজকেও আমাদের অনেক বীজ গেল, কালকেও ইনশাআল্লাহ প্রায় 4000 পিসের মতো বীজ অর্ডার রয়েছেন। তো ওগুলো আমরা কালকে প্রসেস করে পাঠিয়ে দিব। আর যারা ভাবছেন নতুন জমি চাষ করবেন বা লতিরাজ নিয়ে কাজ করবেন, তো আপনারা অবশ্যই আমাদের থেকে নিঃসন্দেহে বীজ নিতে পারেন। একদম হাই কোয়ালিটির হাইব্রিড জাতের ভালো বীজটি ইনশাআল্লাহ আমরা দিয়ে থাকি। দেখতে পাচ্ছেন প্রত্যেকটা গাছে 3টা 4টা করে এখনও লতা শুরু হয়ে গেছে। গত একদিন আগে ওগুলো থেকে কিন্তু লতা উঠানো হয়েছে, বড় বড়গুলা, ছোটোগুলো এখনও রয়ে গেছে। দেখতেও খুব সুন্দর দেখা যায়। জমিতে আসলে আপনার মন ভরে যাবে। আসলে এটা ফলন চাষও করা লাগে না।